So hello everyone, welcome to my our channel. তো আজকে আমি মার উপর করব মেকআপ। তো মা ঘুমাচ্ছে, আমার ফোন দেখতে একদম ভালো লাগছে না, আমার সময়টাই কাটছে না। তো কী করবো, ভাবলাম মায়ের উপরে একটা মেকআপ করি। আর মা ঘুমাচ্ছে, দেখি আজকে আমার উপর শনি আসতেও পারে, তো ভালো করে মেকআপটা করতে হবে। যদি খারাপ হয় বা বাই চান্স যদি মা উঠে যায় তাহলে আমার কপালে তো শনি উঠছে। তো চলো মেকআপটা স্টার্ট করি, আর তোমরা অবশ্যই দেখে বলবে যে মেকআপটা কীরকম হয়েছে। তো let's go. আর একটা কথা, আমার মা কিন্তু সিম্পল মেকআপ পছন্দ করে, তাই মাকে সিম্পল মেকআপ করে দেবো। তো let's go.
Hey guys, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো সব ইন্ট্রোটা তো আমার মায়া দিয়াই শুরু করছে, দেখি শেষটা আমি করি। তো ভিডিওতে তোমরা দেখতে পাইতেছো আমি গভীর ঘুমে আছি, গভীর ঘুমে মগ্ন আছি। তার এই ঘুমের সুযোগ নিয়ে আজকে আমার মায়া আমার সাথে কি করছে সেটা ভিডিও খান তোমরা পুরোটা দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবা। আসলে তোমগুলোকে প্রথমে কইয়া রাখি, তোমরা হয়তো অনেকেই ভাববা যে এরকম করতেছে, মুখে হাত দিতেছে, মেকআপ করতেছে, মা বুঝে বুঝতে পারে নাই। আমরাও অনেকে অনেকের ভিডিও দেখি এরকম মন্তব্য করি। আসলে কি কও তো, আমার তো ঘাড়ে স্পন্ডালাইসিস, তো ওটার জন্য ওষুধ খেতে হয়। তো ওই ওষুধটা, যে ওষুধটা ডক্টর আমাকে দিয়েছে, তো ওই ওষুধটা খাইলেই কিন্তু আমার খালি ঘুম হয়। আর তার থেকে বড় কথা হইতেছে কি জানো, আমরা মায়া বউরা বাড়িতে যা কাজ করি সারাদিন, ঘরে বাইরে সামলাই, সংসার সামলাই, রেশন তুলি, তো মাঝে মাঝে শরীরটা এত দুর্বল হয় যে ইচ্ছে হয় কি যেখানেই ঘুম পাই সেখানেই শুয়ে যায়, এরকম আর কি। তাছাড়া আজকে কয়েকদিন ধরে রাত করে ঘুমাই, মায়া পড়ে, ওর পড়া শেষ করে, স্কুলের পড়া, টিউশনের পড়া শেষ করতে করতে প্রায় দশটা এগারোটা বাজে। এরপরে খাইয়ে দাইয়া ঘুমাইতে বারোটা বাজে, এদিকে ভোর পাঁচটা সাড়ে পাঁচটা ছটার মধ্যে উঠা যায়। তো এই জন্য আমার ঘুম কান আজকে কয়েকদিন ধরে ঠিকঠাক হইতেছিল না। তো সেজন্য আমি এমনভাবে আজকে দু তিন দিন ধরে দুপুরবেলা ঘুমাইতেছি পুরো মরার মতো, কোনো কিছু নাই। তো ও দেখো এই সুযোগটাই নিছে আজকে। আর ও তো ছোটোবেলা থেকে কোনো দিন দুপুরবেলা ঘুমায় না, ওর এই একটা অভ্যাস আমি বুঝি না, ও কোনো দিন দুপুরবেলা ঘুমায় না। তো ওরে জোর করে আমার পাশে শোয়াই রাখছিলাম, বাইরে যেন না যায় দুপুরবেলা, সবাই এখন ঘুমাইতেছে। তো ও ওর বোরিং লাগতেছে, ও ঘুমায় না। ও প্রত্যেক দিন কিছু না কিছু করে, যখন ওর ঘুম আসে না একা একা কি করবে, হয় কিছুক্ষণ ফোন দেখে, আর না হলে কি করো কও তো, ওই ফেস প্যাক বানায় টমেটো দিয়ে, মধু দিয়ে, আলু দিয়ে, মোবাইল দেখে দেখা, আবার কোল্ড কফি বানায় ফোন দেখা দেখা, আবার গাছ থেকে আম পাইরা না আম মাখা করছে আগের দিন। এ হইতেছে ওর কাজ। তো আজকেও ভাবছি কি মেকআপ করব আমা মানে আমার উপরে। তো যাই হোক, মেকআপটা ও ভালোই পারে, কারণ আমি যখন মেকআপ শিখছি, হ্যাঁ মেকআপ শিখছি, তো আমার থেকে দেখা দেখা ভালো পারে। শুধু একটা জিনিসই পারে না, সেটা হচ্ছে শেডখানা বুঝতে পারে না। আমার মুখে যে ফাউন্ডেশনটা লাগাইছে ওটা ওটা আমার শেডের না, আমার শেডের যেটা ছিল সেটা একদম শেষ হয়ে গেছে, দিতে দিতে আবার একটা অর্ডার করতে হইব। তো ওর শেডের যেটা সেটাও ভালো করেই জানে। আর বিয়ে বাড়ি টাড়ি যেখানেই যাই ওকে আমার আর সাজাইতে লাগানো, নিজের মেকআপ নিজে, আই মেকআপ, নিজের ফেসের মেকআপ সব কিছু নিজেই করে হালকা করে আর কি। তো যাই হোক, পরপর দেখো সবই করতেছে। শেষে আমার কেমন লাগে দেখো তোমরা, দেখে কমেন্টও কইও যে কীরকম লাগতেছে। আর আর কি কমু কও কি, মানে আমি মানে পরে পুরো ভিডিও খান দেখা যখন এডিট করতে গেছি আমার মাথা পুরো খারাপ। আর আমি শুধু এটাই বলতেছিলাম যে আমি কি একটু বুঝতে পারি না আসলে কি বলো তো, আমার ঘুমটা এতটাই গভীরে ছিল, মানে আমি বুঝতে পারছি যে আমার হাতে মুখে হাত বুলাচ্ছে, হ্যাঁ হাত বুলাইতেছে, কিন্তু আমি মানে বুঝতে পারি না যে মেকআপ করতেছে। অ্যাকচুয়ালি কি করতো, ও প্রত্যেক দিনই কিছু না কিছু করে। এ হয়তো কখনো মুখে, হ্যাঁ আমার মুখে হাত বুলাচ্ছে আর বলো বন্ধুরা দেখো আমি এখন আমার মারে ফেস প্যাক লাগাইতেছি, তারপরে ফেসিয়াল করাইতেছি, একা একাই কথা কয়। ও বেশিরভাগই এরকম যখন একা থাকে ও নিজে নিজে কথা বলে, নিজে নিজে খেলা করে। তো আমি ভাবতাম সে হয়তো ওরকমই কিছু করতেছে। আরেকখান হাসির কথা তোমার লগে শেয়ার করি আজ। তো আমি যখন ঘুমাই আমার নাকি আমি নাকি নাক ডাকি, বুঝো তো, এটা আমার একদমই বিশ্বাস হয় না যে আমি নাক ডাকি। তো আমার মা একদিন কইতেছে, বাবা মা তুমি কি নাক ডাকো, আমার ভয় লাগে। তা আমি কিছুতেই বিশ্বাস করতেছিলাম না, তর্ক করতেছিলাম না, কিছুতেই হইতে পারে না, আমি কিছুতেই নাক ডাকি না। তো একদিন কি করছে জানো, আমি ঘুমাইতেছি আর ও কি করছে ভিডিও করছে যে আমি নাক ডাকি। তো সেটা দেখার পরে যে আমি বিশ্বাস করলাম যে সত্যি আমি ঘুমাইলে আমার কেমন লাগে আর আমি কিভাবে নাক ডাকি।
অলমোস্ট কমপ্লিট, এখন আমি মাকে একটু ডেকে দেবো, রিয়াকশন দেখাবো এখন। মা, মা, ও মা, সন্ধ্যা হয়ে গেল, ওঠো
হুম হুম
ওঠো, একটু দিকে তাকাও।
হুম হুম
ওঠো না,
উঠবো, দাঁড়া একটুখানি দাঁড়া।
এখনই ওঠো না। না একটা একদিন দেখাবো তোমাকে, একটু আয়নাতে আসো, একদিন দেখাবো। আসো আসো একটু দেখাবো, আসো আসো আসো।
কি উঠছি তো, আরে দাঁড়া উড়ো আর কি জ্বালাসকা।
না না তুমি এখনই ওঠো, আমি একটা দেখাবো তোমাকে, আসো একটু আয়নাতে আসো। দেখো তুমি ডাকিও যে ওঠো না। আচ্ছা একটু দিকে তাকাও তো,
কি রে, কে কি করেছিস? এগিন কি এগিন কিলে বাইর করছ?
আয়নাতে আসলে বুঝতে পারবো। আসো,
কি করছিস তুই আম্মুকে?
আইয়ো আইয়ো,
এই কি কি করছিস তুই? আরে
মেকআপ করে দিছি।
মানে একটু ঘুমাইছে, তোর লাই শান্তি নাই নাকি?
একটা কথা কমু মা, তোমার পুরো জোকার জোকার লাগে,
ইস কি সাজাইছস? মানুষে কয় না কাম নাই তো খইবাস না।
পুরো তোমার পুরো জোকার জোকার লাগে।
তোরা ঘুমাইতো কই না ডাকে, আর ডাকে ঘুমাইতো কইছি না তোরে? না ঘুমাই তুই এগিন করছ? শুধু শুধু মেকআপ কি নষ্ট করছস? শুধু শুধু মেকআপ কি নষ্ট করছস? কি করছে কিরকম লাগে? আরে ইস, একদম চুল ছিঁড়ে দুম, চুলের চুল ধরে একেবারে সাসা দুম।
বুঝে গেছে মা, মায় করতাম না। বাপরে বাপ, এটা পার্ট টু, তোমরা দেখতে চাইলে পার্ট টু আমার অবশ্যই কমেন্টে জানাবা। তোমরা পার্ট টু পার্ট টু দেখতে চাইলে আমার অবশ্যই কমেন্টে জানাবা।
পাট্টু ঘুমাইতাম কইছে, ঘুমাইতো না, পরীক্ষা
আচ্ছা ঠিক আছে, আর বানাবো না, টাটা টাটা।
জিনিস বেকিন বাইর করি রঙ্গ তার এই সংসার আছে, সং সংসার আছে। আরে।
ঠিক আছে টাটা বাবা, আমি সন্ধ্যা পাতি দিয়েছি, যাই যাই।